রাধে রাধে, রাধে রাধে কৃষ্ণা। শুভ সকাল বন্ধুরা, আমার Gopu sona vlog চ্যানেলের নূতন পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি চলে এলাম তোমাদের সঙ্গে নূতন একটি ভিডিও শেয়ার করতে। তো ভিডিওটি হচ্ছে তুলসী গাছে কিভাবে জল দিতে হয় বা তুলসী গাছে জল দেওয়ার মন্ত্র বা তুলসী গাছ বাড়িতে রাখলে কোন কোন শুভ হয়, তুলসীর মাহাত্ম্য এই বিষয়ে। তো চলো দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমেই বলি তুলসী মহারানীর মাহাত্ম্য। তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী, কৃষ্ণর খুবই প্রিয়। তো তুলসী তুলসী মহারানীর মাহাত্ম্য অপরিসীম। তুলসী সর্বমঙ্গলময়ী। প্রত্যহ তুলসী দর্শন বা স্পর্শ বা গুণকীর্তন, শ্রবণ, জল সিঞ্চন বা রোপণ করলে তুলসী সহস্র কোটি যুগ পর্যন্ত বিষ্ণুলোক বাস করা যায়। তুলসী দর্শনে পাপ ও রোগ নাশ হয়, স্পর্শের ফলে শরীর শুদ্ধ হয়, আর জল সিঞ্চন করলে ভগবত ভক্তি লাভ হয়। শ্রীকৃষ্ণচরণে অর্পণ করার ফলে পূর্ণ ভগবত প্রেম লাভ করা যায়। সেহেতু তুলসী আমাদের ঘরে রাখা খুবই শুভ। এবার বলি তুলসী আরতি কখন করবে। প্রাতকাল অর্থাৎ ভোরবেলা। তো ভোরবেলা মঙ্গল আরতির পরে আর সন্ধেবেলা সন্ধে আরতির আগে তো তুলসী দেবীকে বন্দনা করতে হয়। তো তুলসী দেবী বন্দনা করার পরে তুলসী দেবীকে প্রদক্ষিণ করে তারপরে তিনবার প্রণাম মন্ত্র উচ্চারণ করে তুলসী দেবীকে প্রণাম জানাতে হয়। তো তুলসী দেবীর প্রণাম মন্ত্র হচ্ছে ওং বৃন্দাবনেই তুলসী দেব্যাই প্রিয়ায় কেশবস্য বিষ্ণু ভক্তিপদে দেবী সত্যবতী নমো নমো। তো এই বলে এই মন্ত্র উচ্চারণ করে তুলসী দেবীকে প্রণাম করতে হয়। তারপরে আরতি আরতি করতে হয়। ধূপকাঠি, প্রদীপ বা পুষ্পার্ঘ্য নিবেদন করে তুলসী দেবীকে আরতি করে নিতে হয়। আরতির পরে তো সকল ভক্তবৃন্দর উদ্দেশ্যে এই উপকরণ আরতির উপকরণগুলি তিন থেকে চারবার চক্রাকারে ঘুরিয়ে নিতে হয়। তো এইভাবেই তুলসী দেবীর আরতি করতে হয়। তো আরতির পরে সকল ভক্তবৃন্দ মিলে তুলসী মাতাকে প্রদক্ষিণ করতে হয়। তো তুলসী মাতার প্রদক্ষিণ মন্ত্র হচ্ছে জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদিকানি চ তানি তানি প্রশন্তি প্রদক্ষিণ পদে পদে। তো এর অর্থ অর্থ হলো যখন মানুষ শ্রীমতী তুলসী দেবীকে প্রদক্ষিণ করতে থাকে তখন প্রতি পদে পদে কৃত সকল পাপকর্ম এবং ব্রহ্মহত্যার পাপও বিনষ্ট হয়ে যায়। তারপরে বাম হাতে পঞ্চপাত্র ধারণ করে তা থেকে ডান হাত দিয়ে শ্রীমতী তুলসী দেবীকে জল সিঞ্চন করতে হয়। তো তুলসী দেবীকে জল সিঞ্চনের মন্ত্র হলো ওং গোবিন্দবল্লভং দেবী চৈতন্যকারিণম স্নাপয়ামি জগদ্ধাত্রয়ং কৃষ্ণ ভক্তি প্রদায়িনম।
এটি হচ্ছে তুলসী দেবীর জল সিঞ্চন মন্ত্র। এই মন্ত্র বলে তুলসী দেবীকে স্নান করাতে হয়। তো তারপরে তুলসী পাতা চয়ন মন্ত্র। তুলসী পাতা আমরা যখন তুলি তারও একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটি হলো ওং তুলসী মৃত জন্মাসি সদা তবং কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তবং বরদা ভব শোভনে। তো এই মন্ত্রের অর্থ হলো, হে তুলসী, অমৃত থেকে আপনার জন্ম, আপনি নিয়ত ভগবান শ্রীকেশবের অতীব প্রিয়। এখন শ্রীকেশবের পূজার উদ্দেশ্যে আপনার পত্র মঞ্জুরি আমি সংগ্রহ করছি, কৃপা করে আমাকে বরদান করুন। তো এই বলে তুলসী পাতা চয়ন করতে হয়। তো এবার তুলসী পাতা তুলতে গেলে আমাদের অনেক সময় নখ লেগে যায়, তো তাতে যাতে তুলসী মাতার কোনো কষ্ট না হয় তার জন্য, মনে কোনো দুঃখ না পায় তার জন্য ক্ষমা প্রার্থনা করতে হয়। তো ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হলো চয়নোদ্ভব দুঃখং চ যদ হৃদি তব ববর্ততে তং ক্ষমজস্ব জগন্মাতা বৃন্দা দেবী নমস্তুতে। তো এই মন্ত্রের অর্থ হলো, হে তুলসী দেবী, আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি জানাই। হে জগৎমাতা, আপনার পত্র মঞ্জুরি চয়নকালে আমি যদি আপনার হৃদয়ে দুঃখের উদ্ভব করে থাকি তবে কৃপা করে আমাকে ক্ষমা করুন। তো এই মন্ত্রটি বলে তুলসী দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে নিতে হয়। তো এরপরে আছি তুলসী গাছের কিছু বিধিনিষেধ। তো তুলসী গাছ সম্পর্কে অনেক কিছুই বিধিনিষেধ আছে, তার ভিতরে কিছু কিছু হলো সকালে সূর্যোদয়ের আগে কিংবা সন্ধ্যায় সূর্যাস্তের পরে এবং দ্বাদশী তিথিতে কখনোই তুলসী পাতা চয়ন করা বা তুলতে নেই। তা আগের কিংবা সকালে তোলা তুলসী পাতা শুকিয়ে গেলেও তা শ্রীবিগ্রহের চরণে অর্পণ করা যায়। আর সকল ভক্তর উদ্দেশ্যে কয়েকটি তুলসী গাছ রাখাও অত্যন্ত দরকার, তবে খুব সতর্ক করে রাখতে হবে, এগুলোকে যত্ন করতে হবে যাতে কোনো কেউ মারিয়ে না যায় বা গরু বাছুরেতে কিছুতে তুলসী গাছটাকে যেন খেয়ে না ফেলে এর জন্য। কারণ তুলসী হচ্ছে কৃষ্ণ প্রেয়সী, তুলসীর আঘাত লাগলে কৃষ্ণেরও খুবই আঘাত লাগে। আবার অনেক সময় আমরা তুলসী পাতা তুলতে গিয়ে তুলসী গাছের আঘাত লাগে, অর্থাৎ অনেক সময় আমরা নখ দিয়েও কেটে ফেলি, কিন্তু নখ দিয়ে কখনোই তুলসী পাতা কাটতে নেই।
তুলসী গাছ।
বাম হাতে তুলসী গাছে ধরে তারপরে ডান হাত দিয়ে তুলসী পাতাগুলোকে সুন্দরভাবে তুলতে হয়। এবার যখন মঞ্জুরি হয়, অনেক সময় আমরা মঞ্জুরি নখ দিয়ে কেটে ফেলি, কিন্তু কখনোই নখ দিয়ে কেটে ফেলা উচিত না। এগুলো তুলসী মঞ্জুরি যখন কচি থাকে বা নরম থাকে তখন সেটিকে কোনো কাঁচি বা কোনো কিছু দিয়ে কেটে দিতে হয়। এটি এতে গাছটা খুব সুস্থ থাকে, গাছটা আরও বড় হয়, খুব সুন্দর হয়ে ওঠে। তো তুলসী মঞ্জুরি বা পাতা চয়নের পরে আবার তুলসী দেবীর কাছ দিয়ে ক্ষমা প্রার্থনা করে নিতে হয়।
বলি তুলসী পাতা নিবেদন। শুধুমাত্র বিষ্ণুতত্ত্ব বিগ্রহসমূহ ও চিত্রপট সমূহের প্রতি তুলসী চরণে নিবেদন করা যায়, এমনকি রাধারানী, গুরুদেব অথবা বৈষ্ণব চরণে তুলসী নিবেদন করা যায় না। ভগবান ভোগ নিবেদনের সময় প্রত্যক্ষ সামগ্রীতে একটি করে তুলসী পাতা বা মঞ্জুরি দিতে হয়। তুলসী মহারানী সম্পর্কে আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো আর খুব খুব আনন্দে থাকো। রাধে রাধে, হরে কৃষ্ণ।